Hello everyone, welcome back to my channel. আবারও একটি নতুন পর্বতে আপনাদের অনেক অনেক welcome. আজকের পর্বতে তৈরি করে দেখিয়েছি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে ঘরে থাকা সব উপকরণ দিয়েই khichuri. বর্ষাকালে অত্যন্ত একটি প্রিয় খাবার, ছোট থেকে বড় প্রায় সকলেই কিন্তু আমরা khichuri খেতে ভীষণই পছন্দ করি। তাই আজকে আমি তৈরি করেছি একদম সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে এই khichuri. আমরা khichuri প্রত্যেকেই বানাতে জানি, তবে আমি যেভাবে বানিয়েছি আজকে ঠিক সেভাবেই একটু শেয়ার করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের এই khichuri বানাবো ঘরে থাকা যে চালটা আমরা খাই সেই চালের। এক বাটি চাল নিয়েছি এবং সেই পরিমাণে এক বাটি ডাল নিয়েছি। আমি আজকে শুধু মুগ ডালের খিচুড়িটা বানাচ্ছি। এতে চাইলে আপনারা আরও মুসুর ডালও দিতে পারেন, তবে আজকে আমি শুধু মুগ ডালের খিচুড়িটা বানাচ্ছি। মুগ ডালগুলোকে এবার শুকনো খোলায় একটু ভেজে নিচ্ছি। শুকনো খোলায় ভেজে নিয়ে এগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার জল দিয়ে দু থেকে তিনবার ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর চালটাকে দিয়েও ভালো করে ধুয়ে নিয়ে সবগুলোকে জল দিয়ে ভিজিয়ে রাখছি। এবার khichuri বানানোর জন্য এখানে বেশ কিছু মশলা নিয়েছি। নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা এবং তেজপাতা। শুকনো খোলায় ভেজে নিয়ে এগুলোকে গুঁড়ো করে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি। যেহেতু এই খিচুড়ির মধ্যে আমি আলু ব্যবহার করব, সেক্ষেত্রে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। এখানে চাইলে আপনারা অন্যান্য শাকসবজিও দিতে পারেন, তবে আজকের খিচুড়িটাতে আমি শুধু আলুটাই ব্যবহার করছি। আলুর মধ্যে লবণ দিয়ে আলুটাকে ভালো করে লাল লাল করে একটু ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। খিচুড়ির মধ্যে একটি মশলা বানানোর জন্য দিয়ে দিচ্ছি তেলের মধ্যে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। সব কিছুকে একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি আদা বাটা আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার সব কিছুকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলেই এবার এটাকে একটু সাইডে রেখে দিচ্ছি। এবার খিচুড়িটা বানানোর জন্য হাঁড়ি চাপিয়ে দিয়েছি। জলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার চাল এবং ডালটাকে যে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে এটা চাপা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আবারও চাপা খুলে এটাকে অনবরত নাড়তে থাকতে হবে যাতে নিচে লেগে না যায়। এবার এতে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ এবং ভেজে রাখা আলু, আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো।
হলুদ দেওয়ার ফলে এবার এটাকে একটু নাড়িয়ে নিচ্ছি। চাপা দিয়ে এবার ডাল, চাল এবং আলু সেদ্ধ করে নেব। মাঝে মাঝে এখানে নাড়িয়ে দিতে হবে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মাঝে মাঝেই নেড়ে চেড়ে দেখে নিতে হবে চাল, ডাল, আলু সেদ্ধ হয়েছে কিনা। এখানে চালটা আরেকটু সেদ্ধ হবে, সেক্ষেত্রে আবারও ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে সব কিছু সেদ্ধ করে নিচ্ছি। খুব ভালো করে চাল ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার সেই যে শুকনো মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম চেরা কয়েক কাঁচা লঙ্কা। এবার সব কিছুকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এই যে শুকনো গুঁড়ো করে রাখা মশলাটা দিলাম, সেটি কিন্তু খিচুড়ির আরও স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে তোলে। সেটি দেওয়ার ফলে khichuri থেকে কিন্তু আরও সুন্দরভাবে একটি গন্ধ ছড়াচ্ছে। একদম ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। এবার নামানোর আগে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ঘি। ঘি দিয়ে এবার এটাকে ঢেকে রাখবো। খিচুড়ির সাথে খাওয়ার জন্য এখানে কুমড়োর পকোড়া তৈরি করে নিচ্ছি। দিয়েছি একটা বোলের মধ্যে বেসন, কালো জিরে, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, হলুদ এবং লবণ। জল দিয়ে ভালো করে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এবার এদিকে কুমড়ো খুব ভালো করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিলাম। তেল গরম হয়ে আসলেই এবার কুমড়োর পকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। এক এক করে সব পকোড়াগুলোকে এবার তেলের মধ্যে ভেজে নেব। খিচুড়ির সাথে খাওয়ার জন্য কিন্তু একদম পারফেক্ট একটি কম্বিনেশন এই পকোড়া। এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার এইদিকে খিচুড়ির চাপাটা খুলে নিয়ে ঘিটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খিচুড়ির মধ্যে এত সুন্দর যে একটা গন্ধ বেরোচ্ছে তা কিন্তু আপনারা এইভাবে না করলে বুঝতেই পারবেন না। গুঁড়ো মশলা দেওয়ার ফলে খিচুড়ির স্বাদ কিন্তু আরও দ্বিগুণভাবে বেড়ে গেছে। খিচুড়িটি পরিবেশনের জন্য একদম তৈরি হয়ে গেছে।
আপনারা চাইলে এইভাবে করে বানাতে পারেন। আমি আজকে একদম নিরামিষ পদ্ধতিতেই এই খিচুড়িটি তৈরি করে দেখিয়েছি। আপনারা চাইলে ঠিক একইভাবে করে এই খিচুড়ির recipe টি বানাতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আশা করি আজকের এই ছোট্ট পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন কোনো recipe নিয়ে। ধন্যবাদ।